হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট ভাই ও বোনেরা, আমি রহমান তৌফিক, পড়াশোনা করছি সৈয়দ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি তোমাদের Medical admission টেস্টের জন্য টুকটাক টুকটাক পড়াই বা অ্যাজ এ টিচার হিসেবে টুকটাক পড়াই এবং কিছু গাইডেন্স দিই। আজকে যে নিউজটা আসলো ওই নিউজ অনুসারে আমরা কিছু কথাবার্তা বলবো এবং ওইটার ভ্যালিডেশনটা আনার চেষ্টা করবো এবং ওইটা ওইটার উপর বেস করে আমাদের সামনের প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত ওইটা নিয়ে কথাবার্তা বলবো। সরাসরি আমরা আগে আমরা নিউজটা আগে পড়ি যে প্রথমবারের মতো মেডিকেল ভর্তি পরীক্ষায় যুক্ত হচ্ছে লিখিত। তো এখানে প্রথম আমার একটা ভাইটাল কোশ্চেন, এটা কি আসলে যুক্ত হয়ে গেছে? তো একটা স্টেটমেন্ট লিখতে হলে, মানে একটা সেন্টেন্স লিখতে হলে আমরা জানি এখানে একটা ফুল স্টপ অথবা দাড়ি কমা বা প্রশ্নবোধক সাইন থাকে। তো এখানে আসলে একটা প্রশ্নবোধক সাইন থাকবে যে মেডিকেল ভর্তি পরীক্ষা কি হবে, আদৌ কি হবে, এটা একটু মাথায় রাখতে হবে, কারণ পরীক্ষার আছে দুই মাস। যদি বারো ডিসেম্বরে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়, ফার্দার অন আমাদের আছে এই নোটিশে যে এখানে তোমার বারো ডিসেম্বরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, এখানে একটু পরে লেখা আছে, যে কোথায় যেন লেখা আছে। আচ্ছা যাই হোক, আরেকটু পড়ি যে সবাই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার নাজমুল হোসেন, বাংলাদেশের মেডিকেল ডেন্টাল কাউন্সিলের প্রফেসর অনেকেই ছিলেন এবং ওনারা উপস্থিত থাকারত অবস্থাতে ওইখানে সবাই এক কর্মকর্তা, এই যে দেখো এক কর্মকর্তা দিকে একটু ফোকাস করি আমরা, এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেছে যে প্রথমবারের মতো মেডিকেল ভর্তি পরীক্ষায় এমসিকিউর পাশাপাশি রিটেন রিটেন অংশ থাকবে। এই রিটেন অংশ আবার কিরকম থাকবে ওগুলো কিছু বলে নাই, ওগুলো হয়তো বা সার্কুলারে বলবে। আচ্ছা সার্কুলারে বললেও ওইটা আমরা পরে আসতেছি কথাতে। দশ থেকে বিশ নম্বরে লিখিত থাকবে এবং বিষয়টি চূড়ান্ত করবে এবং বিষয়টি পরে চূড়ান্ত করবে এরকম না বিষয়টি, হ্যাঁ বিএমডিসি বিএমডিসি চূড়ান্ত করবে এরকম কিছু একটা, বা দশ থেকে বিশ নম্বরে লিখিত থাকতে পারে। একটু একটু আমরা একটু ফোকাস করি লিখিত থাকতে পারে এই ওয়ার্ডটার দিকে। তো উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটির সাথে বলে নাই যে এবার দশ থেকে বিশ নম্বরে লিখিত পরীক্ষা থাকবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলে নাই, আমাদের সার্কুলারও পাবলিশ হয় নাই। আমাদের প্রথম কথা প্যানিক না করে আমরা পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখি আমাদের আসলে করা উচিত কি, থাকলে কি না থাকলে কি, কিরকম ভাবে পড়লে আমাদের কি করা যায়, এটা একটু আমরা মনোযোগ দিয়ে একটু দেখি। আমি আজকে মোটামুটি অনেকগুলা পয়েন্ট উল্লেখ পয়েন্ট আউট করবো বা উল্লেখ করবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি যে কোনো প্রবলেম হবে না। তো ফার্দার অন এখানে লাস্টের দিকে বলেছে যে বারো ডিসেম্বরের মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আশা করি যে বারো ডিসেম্বরের মধ্যেই হবে। তো এটা সামারিটা তাহলে কিরকম দাঁড়ায়? সামারিটা এরকম দাঁড়ায় নিউজের যে একজন কর্মকর্তা বলছেন যে মেডিকেল ভর্তি পরীক্ষাতে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাতে রিটেন থাকতে পারে এবং বারোই ডিসেম্বরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। কিন্তু গতকালকের আগের দিন আবার আরেকটা নিউজ ছিল এরকম যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হবে তোমার বারো ডিসেম্বর, বারো ডিসেম্বর মোস্ট সরি তেরো ডিসেম্বর। তো তেরো ডিসেম্বর মোস্ট প্রবাবলি শনিবার এবং বারো ডিসেম্বর মোস্ট প্রবাবলি শুক্রবার। হ্যাঁ আমি যতটুকু ভুল না করি। আচ্ছা ওইটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে পাশাপাশি ডেটে দুইটা ভর্তি পরীক্ষা হয় কিভাবে। এটা আগে হয়েছে আমি জানি, বাট পাশাপাশি ডেটে ভর্তি পরীক্ষা হইলে ফার্স্ট টাইমার যারা আছে তারা আসলে পরীক্ষাটা দিবে কিভাবে, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন, আমার ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন বা তোমাদেরও ফার্স্ট কোশ্চেন এরকম, যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা ভিডিওটা দেখতেছো, একদিন গ্যাপে কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষা পরের দিনে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়া যায়, আমি তোমাদের সলিউশন বলবো, কারণ আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটিতে ক্র্যাক করে আসছি, যারা অনেকে জানো অনেকে জানো না, তো নিজেও অনেক জায়গায় ক্র্যাক করে আসছি। আচ্ছা, ওইদিকে কথা না, আমরা Medical admission নিয়ে আগে কথা শেষ করি। তো এখানকার মেইন কথা হচ্ছে ভাইয়া যে এবার কি অ্যানালিটিক্যাল প্রশ্ন থাকবে, এটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন। এইবার তাহলে কি রিটেন আদৌ থাকবে? থাকলে আমরা প্রস্তুতি কিভাবে নিব? টোটাল আমাদের কোশ্চেনের রেঞ্জটুকু এতটুকু দাঁড়ায়। তো কোশ্চেনের রেঞ্জ ধরে যদি আমরা সামনে আগাই, সবকিছুর মধ্যে একটা কমন জিনিস আসবে, মানে সব মানে যত স্টুডেন্ট আসো, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ভার্সিটি অ্যাসপিরেন্ট, সবার কাছে কিছু কমন একটা স্ট্র্যাটেজিক্যাল একটা মানে স্ট্র্যাটেজি কাজে লাগাবো আমরা, যে স্ট্র্যাটেজি দিয়ে এই কয়টা অ্যান্সার আমরা পাই যাবো। তারপর আমরা ইন্ডিভিজুয়ালি ফার্স্ট টাইমাররা কি করবে, সেকেন্ড টাইমাররা কি করবে, ওদিকে আমরা আস্তে আস্তে আসবো। তো প্রথম যে আমরা ইন্ডিভিজুয়াল মানে ইন্ডিভিজুয়ালি না বলে সবার জন্য কিছু কথাবার্তা আছে, যেমন মেন বই বুঝে পড়া, এবং মেন বইতে দুইটা পার্টে আমরা পড়বো। একটা পার্ট হচ্ছে এমসিকিউর জন্য কিছু পার্ট, একটা পার্ট মনে রাখার জন্য। দেখো অনেকে এরকম থাকি না আমরা যে শুধুমাত্র এমনভাবে এমসিকিউটা পড়ি যেন ওই এমসিকিউর কিছু অংশ দেখলে যেন পরীক্ষার হলে চিনতে পারে যে এটা এমসিকিউ, এটা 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 এইভাবে দাগাই দিব। যেমন স্পেশালি অনেকে ফিজিক্সের ক্ষেত্রে এরকম করি। ধরো ফিজিক্সের ক্ষেত্রে আমাদের যে সেকেন্ড পেপার চ্যাপ্টার এইট আছে, আধুনিক পদার্থবিজ্ঞান, এই চ্যাপ্টারের মধ্যে কিছু ম্যাথ আছে। যেমন আমি তোমাকে মানে হ্যান্ড টু হ্যান্ড ভাবে বলি, ধরো তোমার ফিজিক্স সেকেন্ড পেপার চ্যাপ্টার এইটার ক্ষেত্রে একদম তুমি নিজে নিজে বইটা খুলতে পারবো, খুলে দেখো আমার এখানে হয়তোবা দেখা যাবে না, আমি তোমাকে পড়ে শোনাই যে একটা রকেট কত দ্রুতিতে চললে এর দৈর্ঘ্য আদি দৈর্ঘ্যের এক চতুর্থাংশ হবে, এরকম ভাবে। তারপর আরো একটা দশ নম্বর প্রশ্ন আমার বইতে, তোমাদের বইতে হয়তো বা এগারো অথবা বারো নম্বর প্রশ্ন, যে একটা ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য six six three zero angstrom হলে ওইটা শক্তি কত, তোমরা সরাসরি অ্যান্সারটা মুখস্থ করে ফেলো, মানে যেন এই যে three into ten to the power minus nineteen এটা দেখবো আর সাথে সাথে দেখাই দিব, তোমাদের এরকম ভ্রান্ত ধারণা থাকে। তো এই টাইপের যে আমাদের মিস্টেক্স গুলো হয়, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছি তাদের মধ্যে স্পেশালি এই মিস্টেক্সটা হয়, মিস্টেকগুলো হয় এরকম ভাবে। তো শুধু আমি ফিজিক্সের ক্ষেত্রে বললাম, কেমিস্ট্রির ক্ষেত্রে এরকম হাজারটা ঝামেলা থাকে যে আমি জাস্ট অপশনটা দেখলাম এবং অপশন দেখে দাগাই ফেললাম, এরকম যেন আমরা না করি। কারণ ওইটা কিভাবে হইলো ওই এমসিকিউটা, যেমন ওই ম্যাথটা E is equal to H C by lambda দিয়ে আমরা করবো, তো এখানে ল্যামডার ভ্যালু বসাবো, ল্যামডার ভ্যালু বসায় কেমনে করা লাগে ওটাকে জানবো, তারপরে না হয় আমি লাস্টের স্টেপসে যায় মনে রাখবো যে হ্যাঁ এটা তো অত বড় ম্যাথ, এই ম্যাথটা তো আমাদের করা পসিবল না, এটা আমি অ্যান্সারটা মনে রাখি। এখন তুমি সামনে রিটেন পরীক্ষা দিবা যে কোনো ভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে বলো, মেডিকেলে যদি রিটেন হয়, তাহলে সাপোজ এই প্রশ্নটা যদি আসে, আসার পরে যদি তুমি রিটেনে এই প্রশ্ন না পারো, তোমার থেকে ব্যাড স্টুডেন্ট তাহলে কি হবে বলো? বেসিক এত বেসিক একটা ম্যাথ, বেসিক ম্যাথটা আমরা নিজের দোষে কিন্তু ভুলভাল করে আসি, আমরা সরাসরি এমসিকিউ মুখস্থ করি। এমসিকিউ ভাই মুখস্থ করার যুগ শেষ, এমসিকিউ আমরা আর এখন আর ভাই মুখস্থ করবো না। এমসিকিউ মুখস্থ করার থেকে এখানে মনে রাখবো, মুখস্থ করা এক জিনিস, মনে রাখা আরেক জিনিস। একটা জিনিস মনে রাখবো এবং টেকনিক্যালি মনে রাখবো। তো বই যখন পড়া শুরু করবো আমরা বইটা পড়বো বুঝে বুঝে যতটুকু বোঝা যায়, এবং সবসময় প্রত্যেকটা জিনিস পড়ার মধ্যে আমরা এই প্রশ্নটা নিজেরে করবো যে কেন হচ্ছে এটা। যেমন আমি এটার কিছু এক্সাম্পল দিই, যে আমরা যখন জুলজি পড়তে যাই, জুলজির ক্ষেত্রে আমি ধরো র্যান্ডম একটা চ্যাপ্টার নেই, মাজেদা ম্যাডামের বই আমি সামনে রাখি, র্যান্ডম একটা চ্যাপ্টার নেই, ধরো কথার কথা তোমার কি টাইপের রিটেন প্রশ্ন আসতে পারে একটু আলোচনা করি আগে।
আহ, কথার কথা এখান থেকে এই যে তোমরা যে মনে আছে, আচ্ছা তোমাদের কাছে আমি প্রশ্ন তুলে দিই, যেমন তোমাদের কি এরকম কয়েকটা কোশ্চেন মনে আছে যে যখন চ্যাপ্টার ফাইভে আমাদের জুলজি চ্যাপ্টার ফাইভে ওই শ্বসনের চ্যাপ্টারটা, শ্বসনের চ্যাপ্টারের মধ্যে লোহিত রক্তকণিকার মধ্যে ক্লোরাইড শিফট হয় এবং ক্লোরাইড শিফটের মধ্যে তোমরা জাস্ট এতটুকু মনে রাখছো ক্লোরিন আসে বাইকার্বনেট বের হয়ে যায় এবং ক্লোরিন এবং বাইকার্বনেটের মধ্যবর্তী যে এরকম আদান প্রদানটা হয় এটাকে বলে ক্লোরাইড শিফট এবং এটা হ্যামবার্গ শিফট। কেন হলো এটা? এটা কি কেউ আমরা নিজেরা প্রশ্ন করি পড়ার মধ্যে? আবার পরের দিকে আমরা আরো কিছু প্রশ্ন আছে যেরকম আহ যেরকম মূত্র তৈরির ধাপ কয়টা? তিনটা ধাপ আছে। আল্ট্রাফিল্ট্রেশন ধাপ, আল্ট্রাফিল্ট্রেশন ধাপে সামনে যায়, তারপর নির্বাচনমূলক পুনঃশোষণ ধাপে কিছু ব্যাক ব্যাক করে আবার আনে, আবার সক্রিয়করণ ধাপে আরো কিছু সামনের দিকে নিয়ে ব্যাক করে আনে। তো এটা তিনটা প্রসেস, আমরা তিনটা প্রসেসে জাস্ট নামটা মনে রাখি। তিনটা প্রসেসে আসলে হয় কি এবং মূত্র তৈরিটা হয় কিভাবে, কেন এভাবে হইলো, কিটা মানে কারণটা কি, এই কারণটা কি, এটা আমরা যদি না যাই না যাই তাহলে আলটিমেটলি দেখা যাবে যে আমাদের যখন রিটেন প্রশ্নটা হবে তখন হয়তোবা আমরা একটু আটকায় যাব, এমসিকিউতে হয়তোবা পার হয়ে যাব, রিটেন প্রশ্নতে একটু আটকায় যাব। তো এর জন্য ভাইয়া আলটিমেট সলিউশনটা কি? সলিউশন হচ্ছে এটাই যে আমরা ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাথগুলো একটু ফোকাস করবো, ম্যাথে ফোকাস করবো এবং যেন বুঝে বুঝে পড়া যায়। বা যেমন তোমাকে যদি ওই কেমিস্ট্রি সেকেন্ড পেপার ওই চ্যাপ্টারে বা পরের চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন করে যে অর্ধায়ু কি, এই টাইপের যদি বেসিক প্রশ্ন করে অর্ধায়ু কি, গড় আয়ু কি, তারপর তোমাকে যদি সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে যদি জিজ্ঞেস করে ট্রানজিস্টর ব্যাক কি, ব্যাখ্যা করো, এই টাইপের ছোট ছোট প্রশ্নগুলো যেগুলো আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে আসে, ট্রানজিস্টরের ম্যাথ আছে, ম্যাথ আসে, আমরা ভাই এগুলাতে ফোকাসই করি না। এগুলো কিন্তু বেসিক জিনিস। প্রত্যেকটা টিচার যখন একটা ক্লাসে পড়ায় উনি আগে বেসিক জিনিসগুলো বলে নেয়, তারপরে তোমাকে পরের জিনিসগুলোতে নিয়ে যায়। এবং টিচার যেহেতু ভাইয়া পড়াই, তো আমাদের দায়িত্ব থাকবে এরকম যে টিচার যেভাবে পড়াচ্ছে ওইভাবে একটু মনে রাখি, যেন পরীক্ষায় যদি এটা অন্যভাবে অন্য অ্যাঙ্গেল থেকেও প্রশ্নটা করলে আমরা যেন এই রিটেন প্রশ্নটা পারি। এটা আমরা প্রথম কথা, এটা দিয়ে আমরা শুরু করলাম। পরে আসে এখন ইন্ডিভিজুয়াল আমরা কিভাবে ফার্স্ট টাইমাররা কি করতে পারি। প্রথম কথা, সামনে দুই মাস সময় আছে। দুই মাসের মধ্যে আমি তোমাকে এটা বলবো না যে ভাই মেডিকেল প্রস্তুতি সাথে ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি সাথে সিক্সটি আদার্স ভার্সিটির প্রস্তুতি একবারে তুমি নিয়ে উল্টায় ফেলতে পারবে, এরকম কথা বলবো না। সত্যি কথা, একদম সিরিয়াস কথা বলি, যাদের প্রিপারেশন ভালো তারা সামনের দিকে আগাইতে পারো, ভালো মতো আগাইতে পারো। যাদের প্রিপারেশন খারাপ তারা শুধুমাত্র মেডিকেল অথবা শুধুমাত্র ভার্সিটির দিকে ফোকাস করতে পারো, কারণ দুইটার প্রিপারেশন মোটামুটি আলাদা। প্রথম রুল। দ্বিতীয় রুল, তোমার প্রিপারেশন যদি ভালো থাকে এবং তুমি যদি একটা ভালো স্টুডেন্ট হও তাহলে তুমি মেডিকেল প্লাস ভার্সিটি দুটো দুটো কম্বাইন করে পড়তে পারো এবং আমার কথাগুলো শোনো। আর যারা শুধু মেডিকেল অ্যাসপিরেন্ট থাকো তারাও শোনো, ভিডিওর শেষ পর্যন্ত একটু থাকো, দেখো কি কি বলি। তো যেটা বলতেছিলাম, ফার্স্ট টাইমাররা প্রথমে ভাইয়া আমরা আগে বেসিক জিনিসগুলো শেষ করব। এই বেসিক জিনিসগুলো আমরা প্রথমত পারি না, আমরা লাফাচ্ছি রিটেন প্রশ্ন থাকবে কিনা, অ্যানালিটিক্যাল প্রশ্ন থাকবে কিনা। আচ্ছা, অ্যানালিটিক্যাল মানে কি? মানে হচ্ছে এটার কিছু কথা আছে, সেটা হচ্ছে মানসিক দক্ষতা টাইপের কিছু প্রশ্ন। মানসিক দক্ষতা টাইপের প্রশ্নগুলো বিসিএস এর একটা সিলেবাসে আছে, তো ওইখানে অনেকগুলো মানসিক দক্ষতা টাইপের প্রশ্নগুলো আছে, তো ওগুলো নিয়ে আমরা বলার আলোচনা করবো না। আশা করি মানসিক দক্ষতা থাকার কথা না, থাকলেও বেসিক কিছু প্রশ্ন থাকবে, ওগুলা আমরা পরে ফার্দার অন ডিটেলস আলোচনা করবোই। মেইন কথা যেটা, বেসিক জিনিসগুলো আমরা যদি ফার্স্ট টাইমার হিসেবে এগুলো না পারি, বেসিক একদম বেসিক কথাবার্তা, যেমন কথার কথা আমরা যদি জুলজি বোটানি বইতে। বোটানি বইতে আমরা যদি বলতে না পারি পারঅক্সিজমের কাজ কি, কোনো লাভ আছে? কোনো লাভ নেই। পারঅক্সিজমের কাজ কি? পারঅক্সিজম কোন ধরনের এনজাইম রিলিজ করে? ক্যাটালেজ এনজাইম রিলিজ করে, হাইড্রোজেন পারঅক্সাইডকে ভাঙে, পানি এবং অক্সিজেন তৈরি করে। না পারলে লাভ নেই। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে কথার কথা নিবেশিত ভাজক টিস্যু বলতে কি বুঝো, তুমি এটা পারবা না। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে বহিঃস্টিলীয় অঞ্চল মানে কি, অন্তঃস্টিলীয় অঞ্চল মানে কি, এটাও তুমি পারবা না। তো এই টাইপের প্রশ্নগুলো, যে বেসিক প্রশ্নগুলো এবং এগুলো যেগুলো রিটেন আসার মতো প্রশ্ন বা অবজেক্টিভে তো আসে, অহরহ পরীক্ষা আসে যে নিচের কোনটি বহিঃস্টিলীয় অঞ্চল নয়, নিচের কোনো অন্তঃস্টিলীয় অঞ্চল নয়। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে জাইলেম কেন্দ্রিক বলতে কি বুঝো, জাইলেম কেন্দ্রিকের উদাহরণ কি, তুমি এগুলো বেসিক প্রশ্নগুলোই পারো না। তোমাকে যদি ইভেন তোমাকে যদি শ্বসনের চারটা ধাপ কি ওইটা বলতে বলি, তাহলে তুমি ক্রেবস চক্র এবং কেলভিন সাইকেল দুইটার মধ্যে পার্থক্য করতে পারবা না, দুইটাই একত্র করে ফেলবা। এখনই হয়তো বা অনেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট একত্র করে ফেলছো, ক্রেবস চক্র কোথায় ছিল, কেলভিন চক্র কোথায় ছিল। এটা নিজ দায়িত্বে একটু বই থেকে খুলে ভালো মতো একটু দেখবা, দেখে তারপরে নিজেকে একটা রিয়েলিটি চেক দিবা যে তুমি আসলে পরিস্থিতি কোন পরিস্থিতিতে আছো বা কোথায় আছো। অযথা অনেকে আমরা ভ্রান্ত এরকম ধারণায় থাকি যে মনে হয় আমি অনেক কিছু জানি, আসলে কিছু জানি না। তার জন্যই প্রথম পয়েন্টে এত ফোকাস করলাম আমরা যে বেসিক জিনিসগুলোতে যেন আমরা ফোকাস করি। তো বেসিক জিনিসগুলো ফোকাস হয়ে গেলে প্রতি চ্যাপ্টার পড়ার ধরন চেঞ্জ করতে হবে। এতক্ষণ ধরে আমি যেটা বললাম যে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা কিভাবে পড়বো, ওইটাই এতক্ষণ ধরে আমি বলার চেষ্টা করছি যে আসলে ভাই প্রত্যেকটা চ্যাপ্টার পড়বা কিভাবে। পড়বো ওইভাবেই যে প্রত্যেকটা চ্যাপ্টারের মোটামুটি ভাবে যতটুকু ডিটেলস পড়া যায় ততটুকু ডিটেলস পড়বো, মেইন বইয়ের এমসিকিউ গুলো প্র্যাকটিস করবো, কেন হইলো কিভাবে হইলো এই কথাগুলো যেন আমরা অ্যাড করতে পারি আমাদের মাথার মধ্যে। তারপরে আসি, এখানে কোচিং এর প্রতি আমাদের ভরসা রাখতে হবে। এখানে একটা হোয়াট চিহ্ন দেওয়া, কোচিং এর প্রতি ভরসা আমরা কখন রাখবো ভাই? যখন সার্কুলার দিয়ে দিবে তারপরে রাখবো। কোচিং এখন সার্কুলার দেয় নাই, কোচিং এ তো তোমার এমন না যে কালকে থেকেই রিটেন প্রশ্ন অ্যাড করে করে দিবে, এরকম তার করা পসিবল না। কালকে থেকে রিটেন প্রশ্ন অ্যাড করে দিবে তোমার কোচিং, যে কোনো কোচিং বলো, আমাদের ধরো আমাদের ম্যাট পারফরমেন্সের যে এক্সাম ব্যাচ আছে, ভার্সিটি এক্সাম ব্যাচে রিটেন প্রশ্ন অ্যাড করা, আমি না হয় মেডিকেল এক্সাম ব্যাচে যারা যারা ভর্তি তাদের ভার্সিটি এক্সাম ব্যাচের কোশ্চেনগুলো দিয়ে দিতে পারলাম, এটা ম্যাটার না। কিন্তু যারা বড় কোচিংগুলোতে ভর্তি আছে তারা তো আর তোমার সাথে সাথেই সবকিছু অ্যাকশন নেবে না। তো আমি কোচিং এর প্রতি ভরসা রাখবো এইভাবেই যে সার্কুলারটা হয়ে যাওয়ার পরে ওরা যেভাবে ফাইনাল মডেল টেস্ট নেয় বা যেভাবে মডেল টেস্ট প্রোগ্রামগুলো হয়, ওই মডেল টেস্ট প্রোগ্রামগুলোতে খুব ভালো মতো মনোযোগ দিব, যেটা আমি ফার্দার অন একটু পরে আবার আসছি। তারপরে দিকে ভার্সিটি এ ইউনিটের প্রস্তুতি। তো যাদের ভার্সিটি ইউনিটের প্রস্তুতি মোটামুটি ভালো থাকবে বা একত্র করে কম্বাইন করে পড়তে পারবে, মেডিকেলে যদি রিটেন থাকে তাদের জন্য not a big deal. তাদের ভার্সিটি প্রিপারেশন হবে, তারা একদিন পরে হোক, সাত দিন পরে হোক, দুই মাস পরে হোক, ভার্সিটি পরীক্ষা যখনই হোক বা মেডিকেল ভর্তি পরীক্ষা যখনই হোক, ভালো মতো প্রিপারেশনে পরীক্ষাটা দিতে পারবে। এখানে টোটাল ওভারঅল আমার কথার মধ্যে একটা জিনিস কমন বারবার আমি বলতেছি, যেটা হচ্ছে আমরা যদি বেসিক সহজ জিনিসগুলো মাথায় রাখা যেতে পারি তাহলে পরীক্ষার হলে চান্স হওয়ার পসিবিলিটি বাড়ে। আমরা যদি বেসিক সহজ প্রশ্নগুলো না পারি তাহলে ভাই কোনো কিছু কোনো লাভ নাই। পরের কথা যেটা আমরা আসবো যে জুলজি ও বোটানি যে বুঝে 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 পড়া। তো এখন একটা তোমাদের একটা মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, ভাই এখন তো বুঝে পড়ার টাইম নেই, এখন করবোটা কি? বুঝে পড়ার দেখো টাইম দুই মাস মোটামুটি অনেক টাইম। তুমি যদি এই দুই মাস ফোন টোন চালানো বাদ দিয়ে জাস্ট পড়াশোনাতে ফোকাস করি আমরা এবং ঠান্ডা মাথায় পড়াশোনা করি এবং একটা রিল্যাক্সেশনের মাধ্যমে বা মাইন্ডসেটটা চেঞ্জ করে পড়ি, মাইন্ডসেট তোমার এরকম যদি রাখি যে প্রিপারেশন আমি মোটামুটিভাবে যতটুকু পারা সম্ভব ততটুকু ততটুকুভাবে নেই, চান্স হইলে হবে, না হইলে নো প্রবলেম, আমি আমার মতো করে প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা নেই, এরকম যদি একটা ঠান্ডা মাথায় মাইন্ডসেট রাখি তাহলে দেখবে যে তোমার পড়াশোনা ভালো হবে। কিন্তু তুমি যদি বারবার মনে রাখো, মনে করো যে রিটেন পরীক্ষা থাকবে, অ্যানালিটিক্যাল প্রশ্ন থাকবে, ওই সামনে কি হবে তখন কি হবে, আরে ভাই তুমি নিজের বেসিক জিনিসই পারো না। তুমি এস ব্লক মৌল কয়টা, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে বেরিয়াম এটা কোন ব্লক মৌল, এস ব্লক মৌল, তুমি এটা নিজে মানে মাথায় নাই তোমার। তোমাকে যদি বলি আয়নীকরণ শক্তির ব্যতিক্রমগুলো বলো, তোমার এটাই মাথায় নাই। তোমাকে যদি বলি সালফার ডাইঅক্সাইডের সংকরায়ন কি, তোমার এটাই মাথায় নাই। তোমাকে যদি বলি ফসফিনের আকার কি, মানে এটা সংকরায়ন কি, এটার আকার কি, এটার কোণ কত, বেসিক জিনিসগুলো ভাই পারো না তুমি, এগুলা নিয়ে চিন্তা করো। প্রথমত এগুলা নিয়ে আমরা চিন্তা করবো না, আমরা বেসিক জিনিস যেগুলো পরীক্ষায় আসে সচরাচর ওগুলা নিয়ে মাথা ঘামাবো, ওগুলাতেই ফোকাস করবো আপাতত, এবং এটা শান্ত মাথায় মনে রাখবো আমি যতটুকু পারা সম্ভব ততটুকু যদি পাইরে আসি পরীক্ষার হলে তাহলে আমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। পরে আমরা সেকেন্ড টাইমারদের জন্য কিছু এডিশনাল কথাবার্তা বলবো। সেকেন্ড টাইমাররা ভাই তোমরা অনেক লাকি মানুষ, কারণ তোমরা আগায় আসো ফার্স্ট টাইমারদের থেকে। তো ফার্স্ট টাইমারদের যারা ফার্স্ট টাইমার আছো তারা ভিডিওটা দেখো এই পর্যন্ত, কিন্তু তোমরা দেখলেও লাভ নাই আসলে। ফার্স্ট টাইম সেকেন্ড টাইমারদের একটা চিট কোড আছে এখানে। চিট কোডটা এরকম যে ফার্স্ট টাইমার যারা পরীক্ষার্থী আছে তাদের একটু মাথার মধ্যে বারবার ক্রমান্বয়ে একটা চিন্তা থাকবে যে আয় হ্যাঁ আমার তো ভার্সিটি, ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার সামনে, আমার মেডিকেল ভর্তি পরীক্ষার সামনে, আমি কি করবো। কিন্তু অপরপক্ষে যে মেডিকেল সেকেন্ড টাইমার অ্যাসপিরেন্ট সে অলরেডি একবার পরীক্ষা দিয়ে আসছে, সে অলরেডি জানে পরীক্ষার হলে সিচুয়েশন কিরকম, তার কোনো ভার্সিটির প্রেশার নাই। ভার্সিটি হয়তো বা থাকতে পারে, অন্যান্য ভার্সিটির প্রেশার থাকতে পারে, ইভেন ঢাকা ভার্সিটির মানে প্রেশারটা নাই আর কি। যার কারণে তোমরা একটু আগায় আসো এবং তোমাদের নলেজের দিক দিয়ে তোমরা আগায় আসো, সবকিছু দিক দিয়ে আগায় আসো। পরের কথা, এই আগানো জিনিসটা যেন আমাদের মাথায় থাকে এবং এটা ধরে যেন আমরা ঠান্ডা মাথায় সামনে আগাইতে পারি। তারপরের কথা, বেসিক পড়াশোনাগুলো, ওই আগের কথাগুলোই, বেসিক পড়াগুলো তোমাদের জন্য ফার্স্ট টাইমারদের জন্য ইম্পর্টেন্ট, সেকেন্ড টাইমারদের জন্য important. Last of all model টেস্টে বেশি ফোকাস করা। তো কোচিং এর পরীক্ষাতে আমরা যখন পরীক্ষা দিতে দিব এবং সার্কুলার যখন হবে তখন যদি রিটেন থাকে, রিটেন থাকলে ওই অনুযায়ী আমরা প্রিপারেশন নিয়ে মোটামুটিভাবে যতটুকু পড়া যায়, যতটুকু ক্লাস করা যায়, কোচিং থেকে তো ক্লাস দিবেই, আমরা ক্লাস দিব বা অন্যান্য ইউটিউব চ্যানেল থেকে অনেক ভালো ভালো ক্লাস আসবে, ওই ক্লাস থেকে তুমি রিটেনের প্রস্তুতি নিতে পারো। সব থেকে বড় ব্যাপার নিজের একটু পড়তে হবে, নিজের একটু অ্যানালাইসিস করতে হবে, নিজের একটু ব্রেনটা খাটাইতে হবে, তাহলেই তোমার হয়ে যাবে। তো এখানে বেশি বেশি যখন মডেল টেস্ট দিব সেকেন্ড টাইমার হিসেবে অথবা ফার্স্ট টাইমার হিসেবে, তখন আমাদের নলেজটা আরো বাড়বে, পড়াশোনাতে যত বেশি ফোকাস করবো নলেজটা তত বাড়তে থাকবে। লাস্ট অফ অল যেটা ভাই আমাদের মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সাবজেক্ট বুঝে বুঝে পড়া। স্পেশালি যারা সেকেন্ড টাইমার আছে তাদের মধ্যে আরো একটা ভ্রান্ত ধারণা থাকে এরকম যে যত বেশি মুখস্থ করবো তত বেশি মার্ক বেশি, এরকম না, যত বেশি মুখস্থ তত মার্ক বেশি, এরকম আসলে হয় না।
যত বেশি তুমি মনে রাখতে পারো বুঝে বুঝে, যত বেশি তুমি প্র্যাকটিস করতে পারো, তত তোমার মার্ক বেশি। মুখস্থ করা একটা আপেক্ষিক বিষয়। তো মুখস্থ তোমার তখনই হয় যখন একটা জিনিস বারবার পড়তে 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 অ্যানালাইসিস করতে করতে ম্যাথটা প্র্যাকটিস করতে। ম্যাথ কি আসলে কখনো মুখস্থ করে? ম্যাথ তো করতে করতে মনে থাকে, করতে করতে তোমার প্র্যাকটিস হইতে হইতে তারপরে মুখস্থ হয়ে যায় এক সময়। তো এরকম না ব্যাপারটা। তো আমরা জিনিসটা বুঝবো, ভিতরে ডেপথে কি আছে ওইটাকে বুঝার চেষ্টা করবো, তাহলে আমাদের একটা স্টেবল একটা প্রিপারেশন হবে আশা করি। লাস্টে যে জিনিসটা ফাঁকা দিয়ে রাখছি, এই ফাঁকা জায়গাতে হবে এরকম যে সৃষ্টিকর্তার উপরে ভরসা। লাস্টে আমরা এটা দিয়ে শেষ করি। যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার আছি, দেখো মোটামুটি তোমরা যতই প্রিপারেশন নাও না কেন, যত ভালো স্টুডেন্টই হও না কেন, যত ব্রিলিয়েন্ট স্টুডেন্টই হও না কেন, আলটিমেটলি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা বা ভার্সিটি ভর্তি পরীক্ষা এগুলো কিন্তু খুব একটা বড় কিছু না। এগুলো ক্রমান্বয়ে আসবে যাবে আসবে যাবে, লাইফের মধ্যে আর অনেক হাজারটা প্রবলেম হবে। তো ওইগুলা নিয়ে আমাদের এত এত ওরিড হওয়ার কিছু নেই। মানে ওরিড হওয়া ঠিক আছে, বাট এত এক্সাগারেটেড বা এত এত টেনশন নেওয়ার কিছু নাই। সৃষ্টিকর্তা আল্লাহর উপরে ভরসা রাখবো আমরা, আল্লাহর উপর ভরসা রেখে যতটুকু পারা সম্ভব ততটুকু আমরা পড়ে যাবো, না হলে নাই, নো প্রবলেম। এটা নিয়ে তো আর এত না যে আমার চান্স পাইতেই হবে, না পাইলে আমি মরে যাবো, এরকম কোনো কথা নাই এখানে, নো প্রবলেম, এরকম কোনো কথা নেই। দেখো আমি ভাই নিজে এমবিবিএস ফোর্থ ইয়ারে আছি, এরকম না যে আমি উল্টাই ফেলছি সবকিছু। মেডিকেলে চান্স পাওয়ার পরে, ভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে, আরো অন্যান্য আদার্স জায়গায় চান্স পাওয়ার পরে উল্টাই ফেলছি, এরকম কিচ্ছু না। লিটারালি সত্যি কথা। তুমি আবার বলতেছো ভাই আপনি তো পার হয়ে গেছেন তার জন্য আপনি এগুলো বলতেছেন। না রে ভাই, এরকম না, আসলেই এরকম না। তুমি চেষ্টা করো যতটুকু পারো ততটুকু দিয়ে তোমার হয়ে যাবে, না পারলেও নো প্রবলেম। তোমার ডেস্টিনি যেটা আছে, তাকদিরে যেটা লেখা আছে, কপালে যেটা লেখা আছে ওইটাই হবে। তো আমি এত কথা বললে তোমার এত চিন্তা করেও আসলে খুব একটা লাভ নাই। তুমি তোমার মতো পড়তে থাকো। আশা করি যতটুকু বললাম এতটুকু একটু হইলেও এক পার্সেন্ট হইলেও তোমার কাজে লাগছে, এবং আমি সবগুলো কথা অনেস্টলি বলার চেষ্টা করলাম। এবং ফাইনাল যে সাজেশন থাকবে একটা তোমাদের জন্য, তোমরা একটু ঠান্ডা মাথায় পড়ো এবং কোচিং এ যে পরীক্ষাগুলো দিচ্ছ ওগুলো নিয়মিতভাবে দাও। কোচিং থেকে তোমাকে আপডেটগুলো দিয়ে দিবে। এত ওরিড হওয়ার কিছু, এত মানে এত চিন্তা করার কিছু নাই যে ওইটা হইলে ওইটা কি হবে, বা অ্যানালিটিক্যাল থাকলে কি হবে, রিটেন থাকলে কি হবে, ওই পরীক্ষা এত তারিখে হইলে কি হবে, পরীক্ষা আগায় দিলে আরো কি হবে, পরীক্ষা পিছাই দিলে কি হবে, এত চিন্তা করার কিছু নাই। কোনো প্ল্যানই ফিক্স না, কোনো কিছু ফিক্স না, চেঞ্জ হইতে পারে, সার্কুলারও চেঞ্জ হইতে পারে। এই এক কর্মকর্তা বলছে দেখে যে আমরা সবকিছু মাইনে নেবো এরকম না, মাইনে নিলেও কি কি করা যাইতে পারে এই মুহূর্তে আমি ওই কথাগুলোই তোমাকে তুলে ধরে বললাম। আশা করি একটু হলেও কাজে লাগছে ভাই। কাজে লাগলে নিচে কমেন্টে জানাই দিও, বা আমার কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবা। তোমরা আমার থেকে ছোট বা আমার থেকে বড় কেউ যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু পারছি বলার চেষ্টা করছি, কোনো ভুল থাকলে নিচে কমেন্টে বলে দিও, আমি সংশোধন করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাই।